আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ১৮তম শিক্ষক নিবন্ধন ২০২৩-এর লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে বিষয়ে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ২৭ মে ২০২৪ খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে বিষয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর লিখিত পরীক্ষা নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে তারিখ ও বার, সময় এবং পর্যায়। লিখিত পরীক্ষা ১২ জুলাই ২০২৪ শুক্রবার, সময় সকাল ৯টা থেকে দুপুর ১২টা, পর্যায় স্কুল ২ ও স্কুল পর্যায়। আরেকটি হবে লিখিত পরীক্ষা ১৩ জুলাই ২০২৪ শনিবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা, পর্যায় কলেজ পর্যায়ে। এখানে দুই দিনে দুইটি পরীক্ষা হবে, একটা স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে। এবং বিস্তারিত জানার জন্য এখানে NTRCA এর ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা সেখান থেকে নোটিশটি ডাউনলোড করতে পারেন বা আমার ভিডিওটি শুনে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা নোটিশটি দেখে নিতে পারেন। এখানে দেখুন মোহাম্মদ আব্দুর রহমান পরিচালক উপসচিব, উনি সিগনেচার করেছেন ২৭/৫/২০২৪ তারিখে। এবং এখানে বিতরণ সদা অবহিত প্রয়োজনীয় জ্ঞাতার্থে জেলা প্রশাসক, সিস্টেম অ্যানালিস্ট, জেলা শিক্ষা অফিসার, অফিস কপি। আরও এখানে বিতরণ সদাবতির জন্য দেওয়া আছে সচিব মহোদয়ের একান্ত সচিব, তথ্য সংযোগ কর্মকর্তা, বিভিন্ন পর্যায়ে আপনার সবার বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। তো এই ছিল আপনার আজকের জানানোর বিষয়। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তি প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ মতো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।